Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস 11-এর ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল আর চলতে থাকবে, তার আজকে ভৌত রাশির পরিমাপ ও মাত্রা অধ্যায় থেকে 3 নম্বর সেগমেন্ট মানে হলো তোমাদের কলাম ম্যাচিং, সেইটা নিয়ে চর্চা করব। 6টা কলাম ম্যাচিং আছে, প্রপার বোঝার চেষ্টা করবে, খুব একটা বড় হবে না ভিডিওটা, ছোট ছোট পার্ট হবে, সেটাতে তোমাদেরও বুঝতে সুবিধা হবে, ওই জন্য সব ইন্ডিভিজুয়ালি বানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর তার চেয়েও বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের প্রস্তুতি, পড়াশুনো ভীষণ ভালো চলছে। তো আজকের ভিডিওটা স্টার্ট করি। 6টা কলম ম্যাচিং আছে, সেটা নিয়ে আজকের video. COLUMN column matching, MATCHING column matching হয়ে গেল। প্রথম প্রশ্ন যেটা বলেছে স্তম্ভ মেলায়ের মাত্রাগত দিক দিয়ে মেলাতে হবে। তো দেখো কি হচ্ছে, প্রথমটা দিয়েছে টর্ক, প্রথমটা হচ্ছে টর্ক। টর্কের মাত্রা হয় কৃতকার্যের সাথে সমান, মানে ML square T to the power -2। কার সাথে ম্যাচ করলো? দুটো করবো, বাকিগুলো দেখো মিল খেয়ে যাবে। অপশান নাম্বার সি এর সাথে ম্যাচ করলো। তারপর হচ্ছে 2 নাম্বারটা, বলের ঘাত। বলের ঘাত মানে ভরবেগের মাত্রার সাথে সমান, তার মানে কি হবে? ভর গুণিত বেগ ML T to the power -1। এটা কার সাথে ম্যাচ খাবে? এর সাথে। তাহলে সি এ, দেখো তো কোনটা ম্যাচ করছে। এবারে অপশানসে চলে এসো, সি এ, সি এ একটাই আছে, অপশান নাম্বার সি, আর কোনো উপায় নেই। বাকিগুলো করবারও দরকার নেই, চাইলে করতেই পারো, দেখে নেবে। 2 নাম্বার, এটাও কিন্তু এটা এককগত দিক দিয়ে আছে। তো প্রথম যেটা দিয়েছে সেটা হচ্ছে টর্ক। টর্ক কী হবে না বল গুণিত সরণ, অ্যাকচুয়ালি বলার হয় নিউটন ইন্টু মিটার, আর এটা কেজি টেজিতে ভাঙা আছে কি না নেই, নিউটন ইন্টু মিটার হচ্ছে অপশান নাম্বার সি, এটা ম্যাচ করলো। 2 নাম্বারটা দেখি, পীড়ন, পীড়নের মাত্রা আর চাপের মাত্রা এক, মানে newton per metre square, newton per metre square. এটা কার সাথে ম্যাচ করবে? Option number D. তাহলে সি ডি, অপশানসগুলো দেখো, সি ডি, সি ডি একটাই আছে, অপশান নাম্বার বি, আর কোনো ম্যাচ করার জায়গা নেই। নেক্সট 3 নাম্বার, বাকিগুলোও দেখতে পারো। বৃত্তাকার বস্তুর বেধ, আচ্ছা এটা আমার একটু কনফিউজ লাগছে, বৃত্তাকার বস্তুর বেধ কী দিয়ে মাপায় আমি জানি না। সাপোজ ধরো কথার কথা বলছি তোমাকে, না জানলে কি করবে, সবগুলো করে নেবে, মানে যতগুলো পারবে করে নেবে, একটা না একটা ম্যাচ তো হবেই। আচ্ছা উল্টো দিক দিয়ে করি, সরু তারের ব্যাস, এটা স্ক্রু গেজ ছাড়া আর কেউ মাপবে না, মানে অপশান নাম্বার বি। 3 নাম্বারটা সমুদ্রের গভীরতা, এটা সোনার ছাড়া কেউ মাপে না, তাহলে লাস্টেরটা বি, তার আগেরটা এ, এমনি অপশান কে আছে? এমনি অপশান নাম্বার ডি আছে, আর কোনো নেই, তোমাকে দেখার দরকার নেই, ঠিক আছে, একদম পারফেক্ট। 4 নাম্বার, 4 নাম্বারে বলেছে কোনটা কি বোঝায়? 10 to the power -6 এটা বোঝায় কিন্তু তোমাদের মাইক্রো, যেটা তোমরা করো না আশা করছি। মাইক্রো করো কেউ? বি এর সাথে ম্যাচ করে গেল। অপশান মানে কোশ্চেন নম্বর 2, 10 to the power -9, -9 মানে বোঝায় সেটা ন্যানো, ন্যানো মানে হচ্ছে সেটা অপশান ডি। তাহলে বি ডি ওয়ালা কোন অপশান আছে দেখো, প্রথমে বি তারপর ডি, প্রথমে বি তারপর ডি, প্রথমে বি তারপর ডি, একটাই আছে অপশান এ, এছাড়া আর কোনো গতি নেই। হয়ে গেল। এতটাই সোজা জিনিসটা, অ্যাপ্রোচটা একটু বুঝবে তাহলে হয়ে যাবে। 5 নাম্বার, এটা সার্থক সংখ্যার হিসাবে দিয়েছে, তাহলে প্রথম সংখ্যাটা সার্থক সংখ্যা কিন্তু 4, 4 কার সাথে ম্যাচ করবে? 4 দিয়েছে অপশান নাম্বার ডি। ওকে, 2 নাম্বার যে অঙ্কটা 0.002, এটার 1 মানে option number C. D C দেখো কার সাথে ম্যাচ করছে, প্রথমে ডি তারপর সি, সেটা অপশান নাম্বার ডি এর সাথে ম্যাচ করছে, করবার দরকারই নেই আর, হয়ে গেল। 6 নাম্বার, প্রথম প্রশ্ন, বল ধ্রুবক, এটা কার সাথে ম্যাচ খায়? একটু আগে বললাম পৃষ্ঠটান, একটু আগে বললাম মানে অ্যাকচুয়ালি আগের ভিডিওতে বলেছিলাম পৃষ্ঠটান, আমি সে পরপর করছি তো ওই জন্য আমি বলে ফেলছি, একটু আগে করলাম। কৌণিক বেগ, আচ্ছা ধরো এটা জানো না, ধরো চাপ চলে এসো, ধরো এটা জানো না, করা যেতে পারে। চাপ কার সাথে সমান হয়? চাপ শক্তি ঘনত্ব ভরবেগ গতিবেগের নতি বলের, বাদ দিয়ে দাও এটাও। 4 নম্বর চলে এসো, বলের ঘাত, তো বলের ঘাত আমি বারবার বলেছি ভরবেগের সাথে সমান হবে, অর্থাৎ অপশান নাম্বার বি। তাহলে কোন একটা অপশান আছে যে অপশানটা শুরুরটা ডি লাস্টেরটা বি, শুরুরটা ডি লাস্টেরটা বি, এটা অপশান এই আছে একমাত্র, আর কোনো উপায় নেই, অপশান এ। তার মানে বাকিগুলো কি হচ্ছে দেখো তো, 2 নম্বরেরটা যেটা কৌণিক বেগ সেটাকে বলছে সি, মানে গতিবেগের নতি, সেটা হচ্ছে কৌণিক বেগ। এটা দেখলাম, ইয়েতেও দেখলাম, এর আগের ফিল ইন the ব্ল্যাঙ্কসও দেখলাম। হ্যাঁ, গতিবেগের নতিটাকে কৌণিক বেগের সাথে ম্যাচ কেন করছে? গতিবেগের নতিতে হয় ডিভি বাই ডিএক্স, সেটা হয় L T inverse divided by L, হয়ে গেল টি ইনভার্স। সেটা কি করে কৌণিক বেগের সাথে সমান হয়? হ্যাঁ, কৌণিক বেগের মাত্রাগত দিক দিয়ে সেম হচ্ছে, মাত্রাগত দিক দিয়ে কৌণিক বেগ হচ্ছে টি ইনভার্স, মাত্রাগত দিক দিয়ে, মাত্রাগত দিক দিয়েই তো বলেছে অবশ্য, হ্যাঁ মাত্রা সমান, ও তাহলে ঠিক আছে। আর চাপটা কী হবে? চাপটা হবে শক্তি ঘনত্ব, চাপটা হবে শক্তি ঘনত্ব, অপশান এ। ঠিক আছে, কোনো সমস্যা নেই, ম্যাচ করে গেল। যেটা জানবে না সেটা বাদ দিয়ে বাকিগুলো ফিল করার চেষ্টা করবে। দেখো একটা জিনিস, এখানে একটু আগে বললাম যে কৌণিক বেগটা গতিবেগের নতিমাত্রার সাথে সমান, আর এখানে শূন্যস্থান পূরণে তোমরা যদি দেখো 11 নম্বর প্রশ্নটা গতিবেগের নতিমাত্রা এদের মতানুযায়ী কৌণিক কম্পাঙ্কের সাথে সমান দিয়ে দিয়েছে, তার আবার নয়, সমান নয় বলে দিয়েছে, মানে বাকিদের সাথে সমান, পর্যায়কালের সাথে সমান গতিবেগের নতিমাত্রা একেবারেই তো নয়, পর্যায়কালের সাথে কি সমান? তাহলে প্রশ্নটাতে একটু ভুল আছে, ওদের ভুল থাকবেই, না থাকাটাই অস্বাভাবিক, থাকাটাই স্বাভাবিক। যাই হোক, আমরা কলাম ম্যাচিং 6টা প্রশ্ন আলোচনা করে দিলাম। এর পরের ভিডিওতে অ্যাসারশন রিজন, এটা অনেকটাই আছে, 15টা সঠিক যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করব। তো যাই হোক, পরের ভিডিওটা একটু চেক আউট করবে, ভীষণ ইম্পর্ট্যান্ট অ্যাসারশন রিজন টাইপটা। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, টিল then পড়াশোনা করো, সুস্থ থাকো, ভালো থাকো, টেক কেয়ার, বাই।